আসসালামু আলাইকুম। ফেসবুকটা খুললেই কেমন জানি একটা আতঙ্ক কাজ করে মনের ভিতরে। এই বুঝি চাঁদাবাজির খবর আসলো, এই বুঝি ধর্ষণের খবর আসলো, এই বুঝি খুনের খবর আসলো। একটা না একটা খবর আইতেই থাকে, আইতেই থাকে। আসলে এই দেশের ভিতরে কোনো অপরাধের ঠিকঠাক মতো কোনো অপরাধীর বিচার হয় না, যার জন্য এই দেশে অপরাধী বাড়তে আছে, অপরাধ বাড়তে আছে। একটা ধর্ষণের বিচার যদি ঠিকঠাক মতো করা যাইত, ওপেন সবার সামনে, লাখ লাখ মানুষের সামনে লাইভ টেলিকাস্ট করে যদি একটা ধর্ষকের ফাঁসি দেওয়া হইতো, আমার মনে হয় না যে পরবর্তীতে আর ধর্ষণ হইতো। একটা চাঁদাবাজের যদি হাত কাইটা দেওয়া হইতো, আমার মনে হয় না এরপরে আর কোনো চাঁদাবাজি হইতো। একটা ছিনতাইকারী যদি হাত কাইটা দেওয়া হইতো, আমার মনে হয় না যে পরবর্তীতে আরও ছিনতাইকারী রাস্তায় বের হইতো। একটা অপরাধীর যদি এই বাংলাদেশের ভিতরে ঠিকঠাক মতো বিচার হইতো, অ্যাটলিস্ট আমি মনে করি যে বাংলাদেশে এত অপরাধী বাড়লো নইলে, এত অপরাধ হইল নইলে, আইন শৃঙ্খলার এত অবনতি হইল নইলে। দিন যত যাচ্ছে ততই অপরাধের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, একটা সময় দেশের ভিতরে গৃহযুদ্ধ লাগে যাবে। আর গৃহযুদ্ধ লাগার পরে আমরা যে কি একটা হিজিবিজির ভিতরে পড়বো তা বলার বাহিরে। আমি মনে করি বর্তমান প্রশাসনে যারা আছেন, ইউনূস সরকার সহ যারা এখন দেশ চালাইতেছেন, তাদের আরও কঠিন থেকে কঠোর হওয়ার সময় এখন এসেছে। যদি আপনারা এখন কঠিন থেকে কঠিন না হইতে পারেন, তাহলে দেশের অবস্থা আরও ভয়াবহ হবে সামনে, এটাই মানে আশা করা যাইতেছে। আমরা চাই না যে অবস্থা এর থেকে আরও বেগতিক খারাপ হোক। আমরা চাই দেশ শান্তি থাকুক, শান্তিতে থাকুক, কোনো অপরাধ না হোক। ধর্ষণ, চাঁদাবাজ, রাহাজানি, খুন খারাপি যা আছে, প্রত্যেকটা অপরাধীর শাস্তি আমরা ঠিকঠাক মতো চাই। তাইলে আমি মনে করি এরপরে আর কোনো অপরাধী অপরাধ করার পায়তারা করতে পারবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।